সুস্বাদু ফল আম, আর আমের জন্যই একটি বিশেষ পরিচিতি রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার। বাংলাদেশের সর্ববৃহৎ আম বাজার চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজার। এটি এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম আম বাজার। কানসাটের পূর্ববর্তী নাম ছিল কংসহট্টম। চাঁপাইনবাবগঞ্জের মানুষের জীবিকার প্রধান উৎস আম ব্যবসা। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও এই চাঁপাইনবাবগঞ্জের সুস্বাদু আম রপ্তানি হয়। উপজেলার শিবগঞ্জ থেকে সোনা মসজিদ যাওয়ার পথে যে সড়কটি পড়ে, সেখানে আমের মৌসুমে আম চাষিদের যাতায়াতে জ্যামের সৃষ্টি হয়। এই উপজেলার অর্থনৈতিক দিক থেকে দেশের সচল হয়ে উঠেছে এই আম বাগানকে কেন্দ্র করে। চাঁপাইনবাবগঞ্জের বেশিরভাগ আম বাগানের মালিকেরা তাদের বাগানগুলোতে আম চাষিদের লিজ দিয়ে থাকেন। মে থেকে জুলাই মাস পর্যন্ত এ অঞ্চলের লোকেরা আম কেন্দ্রিক নানা কাজে ব্যস্ত থাকে। কানসাট আমবাজারে যারা সাইকেলে আম বহন করে তারা প্রতিদিন 400 থেকে 600 টাকা পর্যন্ত উপার্জন করেন। আমের জন্য উপযুক্ত ও উর্বর মাটি হওয়ায় এই অঞ্চলের সুস্বাদু আম পুরো পৃথিবীব্যাপী পরিচিত। কানসাট আমবাজারে দেশের বিভিন্ন এলাকা থেকে আসা প্রায় হাজার খানেক ব্যাপারী ও কয়েকশো আড়তদাররা সরাসরি কৃষকের কাছ থেকে আম কিনে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে থাকেন। ভরা মৌসুমে প্রতিদিন প্রায় 35 থেকে 40 কোটি টাকার লেনদেন হয়ে থাকে। আর সরকার এ বাজার থেকে রাজস্ব পায় 5 থেকে 6 কোটি টাকার উপরে। যারা কানসাট আমবাজার দেখতে আসবেন তাদের জেনে রাখা ভালো, এখানে সাধারণত সকালের দিকে কাঁচা আম বিক্রি হয়। দুপুর 3টা থেকে রাত অবধি পাকা আমের পসরা নিয়ে বসেন বিক্রেতারা।